আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে অনেকদিন পর চলে আসলাম Daily vlog. সময় করে উঠতে পারি না, তাই শেয়ার করতে পারি না। দেখুন তাহলে আজকে আমার দিনটা কেমন গেল আমার। সকাল উঠে নাস্তা করে নিয়েছিলাম গার্লিক ব্রেড, ডিম পোচ আর ডিম সিদ্ধ দিয়ে, সাথে ছিল কফি। দোয়া করছিলাম সবার দিনটা ভালো যাক, সাথে সাথে আমার দিনটাও ভালো যাক। তো তাড়াহুড়া করে খেয়ে নিয়ে বের হয়ে পড়লাম আমি। প্রথমে গেলাম ইন্স্যুরেন্স অফিসে, টিকিট নিয়ে কতক্ষণ ওয়েট করলাম দেখে কাজ সারলাম, সেরে বের হয়ে পড়লাম। হাঁটতে থাকলাম পোস্টে।
আমার কাজ শেষ হয়ে গেল, আমি চলে যাচ্ছি। এখানে লেখা দেখতে পাচ্ছেন তেকোপ, মানে বিক্রি হবে। আর পাশেরটা হলো ফেরকপ, বিক্রি হয়ে গেছে। আমি আমার আরেকটা অফিসে যেতে হবে, সেখানে যাচ্ছি। একটা কাজ সারলাম, হাঁটতেছি, তাই আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম গাছের অবস্থা। বড় ফুলে ঢাকে, পাতা সব পড়ে গেছে। দরকার পোস্ট অফিসে আমি চলে আসলাম, পোস্ট পোস্ট অফিস। আমার পোস্ট অফিসে কাজ সারা হয়ে গেল, আমি চলে যাচ্ছি। বাস ট্রাম যেটাই পাই সেটা নিয়ে বাসার দিকে চলে যাব। আমাদের এখানে একটা সুইমিং পুল যেটা বলে সেটা আছে, এখানে জয়মবাদ বলে। সামার হলে মাঝে মধ্যে এখানে আসা হয়।
ট্রাম নিয়ে আমি চলে আসলাম পাশের সুপার মার্কেটে। এখানে এসে দেখলাম কি কি দরকার, টুকটাক জিনিস, সেগুলো নিয়ে নিই। আমার দরকার ছিল ব্রেড, ক্রিম, চিজ। তাড়াহুড়ো করে একের পর এক নিতে শুরু করলাম। ঘরে এসে রান্না সেরে তারপরে আমি বের হয়ে পড়লাম। এখানে সাড়ে চারটায় সন্ধ্যা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি বের হয়েছি, মনে হচ্ছে রাত, আসলে রাত না, সন্ধ্যাবেলা। আমি ওয়েট করতেছিলাম বাসের জন্য। বাস আসতে দেরি হচ্ছিল, ততক্ষণে আমি ভিডিও করে নিলাম এদিক ওদিক করে। লাইট জ্বলছিল, বেশ ভালোই লাগতেছিল। বছরের এই মাসটা আমার অনেক ভালো লাগে। রাস্তাঘাট, বাড়িঘর সব কিছুই সাজানো থাকে। বাসে উঠলাম, এত জ্যাম এত জ্যাম ছিল।
আমরা জ্যামে বসেছিলাম, কিন্তু আমার কষ্ট এটাই লাগে যে বাংলাদেশে এই জ্যামে বসে থাকলে এত গাড়ির আওয়াজ হয় তখন মাথা ধরে যায়। আর এখানে আমরা এতক্ষণ বসে থাকলাম, কোনো গাড়ি আওয়াজ নাই। জ্যাম ছাড়লো, আমরা যার যার গাড়ি ছেড়ে দিল, চলে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে কোনো চিল্লাচিল্লি নাই, কোনো গাড়ির হর্ন নাই, যে যার মতন চুপচাপ গাড়ি চলতে থাকে সিগন্যাল অনুযায়ী। জ্যাম কমলো, আমরা রওনা দিলাম আল্লাহর নাম ধরে। দেখতে পাচ্ছেন বাসে করে যাচ্ছি হসপিটালের দিকে।
আমি হসপিটালে আসলাম, আর এখানে মানুষ যেমন নিউ ইয়ারে ঘর বাড়ি সাজায়, এখানে বোর্ডগুলোও তেমন সাজিয়েছে। এটা তাদের ঘর, এক একটা বোর্ড এক এক রকম করে সাজিয়েছে। আমি অন্যদিকে ঘুরে এসেছিলাম, তখন অনেক সুন্দর করে সাজানো ছিল, আর ভিডিও করা হয়নি। তো এই পাশে চলে আসলাম, যতটুকু পারছি দেখাচ্ছি আপনাদেরকে।
চলে আসলাম আমরা হসপিটালে। আমাদের আজকের খাবার দুই রকম ভর্তা, শাকভাজি, সবজি ভাজি, রুই মাছ দিয়ে কাঁচা পাকা টমেটো দিয়ে, আর বোম্বাই মরিচ। এটাই আজকে আমাদের রাতের খাবার। চিংড়ি দিয়ে মোমোস আর আম কেটে নিয়েছিলাম সাথে। ভালোই কাটলো দিনটা আলহামদুলিল্লাহ। চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।